আল্লাহ পাক বলেন, তোমার উপর কোরআন নাজিল করেছি, অন্ধকার থেকে মানুষদেরকে আলোর দিকে নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। সে আলোর পথে যাইতে হবে। আলোর পথ কোন দিকে এটা তালাশ অবশ্যই করতে হবে। সেটা তালাশ করতে গেলে আলোকেই গ্রহণ করতে হবে। সে আলো হলো আল কোরআন আল কারীম। যেরকম সুবহানাল্লাহ। কোরআন শরীফ যদি হাতে থাকে সবকিছু হবে। কোরআনের মালিক কে? হাদিস শরীফের মালিক কে? দুই মালিককে চিনলে সব চেনা হয়ে যাব, কোনো সমস্যা নাই। কোরআন তো কোনো দলের না, হাদিস শরীফ তো কোনো দলের না। হাদিস শরীফ মালিক যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, from the cradle to the grave, not a single drop of his life, যার জীবনের কোনো মিথ্যা নাই। Why don't you test the validity of this hadith till now? এই হাদিস শরীফের সত্যতা আমরা তো যাচাই করি না, কোরআনের সত্যতা তো যাচাই করি না। There is no doubt in this holy, holy Quran, this is the book of absolute from high. এটা তো একটা কোনো সন্দেহ যে কোরআনুল কারীমের মধ্যে নাই। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এক সম্মানিত এক ফেরেশতা জিব্রাইলের কথা আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক নাজিল করেছেন। যেরকম সুবহানাল্লাহ। আমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন, তিনি তো কোনো কবি ছিলেন না, কিন্তু খুব অল্প সংখ্যক তোমরা তো বিশ্বাস করে থাকো। ওয়ালা ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন, তোমরা তো উপদেশই গ্রহণ করো না। এটা কোনো গণকের লিখিত কোনো কেতাব না কোরআনুল কারীম। যেরকম ঠিক কিনা? এটা কি? তানজিলুম মির রাব্বিল আলামিন, আসমান জমিনের মালিক আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন, তারই হলো নাজিলকৃত এক হলো মহান কেতাব। যেরকম সুবহানাল্লাহ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, কোরআনুল কারীম সহজ করে দিয়েছি তোমাদের জন্য, তোমরা কি তোমাদেরকে আফালা তাইকুলুন আফালা ইয়াতাদাব্বারুল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। তোমাদের কি জ্ঞান আকল বুদ্ধি কি তোমাদের কি কোনো কিছুই নাই? এত পড়ালেখা সারা পৃথিবীর সব খালি কঠিন। পোলাপান রে দেয় ফিজিক্স কঠিন, কেমিস্ট্রি কঠিন, জ্যামিতি কঠিন, সব কঠিন। গান বাজনা শিখে মেনে তাও তো কঠিন। উদারা মুদারা তারা পঞ্চমী ষষ্ঠ কাহারবা দাদরা তালজুমর লানি চকর তারপরে তেওরা তাল, এতগুলো তালের কথা বললাম আমি। এগুলো কঠিন না? এটা এগুলো বলতে কঠিন না? এটা সবই কঠিন। আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি মানব গোষ্ঠীর জন্য মানুষের জন্য কোরআনুল কারীম নাযিল করেছি, এটা সহজ করে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট ছোট পোলা বানা তোতা পাখির মতো পড়ে, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ সহজ করে দিছেন। এত কঠিন, এত সায়েন্স, এত বিজ্ঞান, এত কিছু, আল্লাহ বলেন এত কঠিন তাও সহজ। জোরে কোন সুবহানাল্লাহ। এ কোরআনুল কারীম সকালবেলা খুলি কোরআনুল কারীম, যা চান তাই পাইবেন, যা চান তাই পাইবেন। হাদিস শরীফ খুলেন, যা চান তাই পাইবেন। কি চান?
টাকা চান, আছে। কি চান? নিরাপত্তা চান, আছে। কি চান? এই দেশ সমৃদ্ধশালী হবে, হ্যাঁ আছে, কোরআন শরীফের মধ্যে আছে। কোরআন মানেন, কোরআন ফলো করেন। আমাদের দেশ বলো গরিব, আমাদের দেশ গরিব, তাই না? কোনোদিন আমি স্বীকার করি না। আমি লন্ডন ইংল্যান্ডে গেছি, দাঁড়াই আইছি, কেন কইছি গরিব? আমরা ধনী, আমরা ধনী, কিন্তু আমাদের এখনো আমরা ঋণ করি, ঋণের টাকা কোটি কোটি ডলার আমরা পরিশোধ করি। রূপপুর পারমাণবিক কেন্দ্রে ওখানে আমরা নিউক্লিয়ার যে ই করা হয়েছে, দশ কোটি টাকা প্রতিদিন আমরা সুদ দেই রাশিয়া সরকারের। কথা ঠিক? কথা ঠিক? এত ঋণ, সব ঋণ সুদ হবে, কোনো কিছুই দেওয়া লাগবে না। বাংলাদেশ অনেক ধনী, বাংলাদেশের মানুষ সাহসী, বাংলাদেশ অনেক ধনী, আমরা রাজা, আমরা বাদশাহ, আসুক কেউ, আমি দেখাই দেবো ইনশাআল্লাহ তাআলা। কিচ্ছু না, শুধু কোরআন শরীফ তেলাওয়াত করেন, কোরআন ফলো করেন, হাদিস ফলো করেন। আসমানের মালিক যিনি, জমিনের মালিক যিনি, তারে যদি ডাকেন সে আপনাকে দিবে। কিভাবে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৃষ্টির প্রথম থেকে এই পর্যন্ত যত মখলুকাত আমার আছে, আমার এই বিশাল ধনভাণ্ডার থেকে আমি যত রিজিক দিয়েছি, সামান্যতম আমার ধনভাণ্ডার থেকে একটু কম ফালাইতে পারে না। সুবহানাল্লাহ। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সবাইকে রিজিক আমি দিয়ে থাকি। ওয়া কাআইয়িন মিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা, যারা রিজিক করে খাইতে পারে না তাদেরকেও আমি রিজিক দেই। আমার অফুরন্ত ধন ভাণ্ডার থেকে এই বাংলাদেশ কিছু মানুষ আঠারো কোটি খাইব, কম হবে নাকি? কম হবে না। আমাদেরকে টাকা দিবেন কে? আমেরিকা। টাকা দেবেন কি রাশিয়া? টাকা দেবেন কি চীন? এরা দেবে টাকা? নেদারল্যান্ড, জাইকা, এরা টাকা দিবে না? টাকা দেবে কে? এ বিশ্বাস আনেন। এ বিশ্বাস যখন আসবে সেটার নাম হল আত্তাকুল্লাহ। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি এই সেই সত্য, যদি সেই ঈমান, যদি সেই তাকওয়া এই দেশের মানুষ জনপদ যদি করে, কোরআন শরীফ আয়াত করে, তাহলে আমি তাদেরকে আসমান এবং জমিনের সমস্ত বরকত দিয়া ভরপুর করে দেবো। জোরে জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ পাক মাঝ এত দিনের আল্লাহ তো মাঝে মাঝে মনে দুই একটা কথা উল্টা পাল্টা হয়ে যায় নাকি? আল্লাহর কথা উল্টা পাল্টা নেই, মানুষ যত উল্টা পাল্টা কথা বলে, মানুষ উল্টা পাল্টা কথা বলে। আমরা বিশ্বাস করেন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। বলবেন যে আপনি মানিকগঞ্জের বিশ্বাস তো বাবে করে থেকে গেছে, গতিতে বসে দেন, মানুষের দিয়ে আপনার ধনী হয়েছে, আপনি বুঝবেন না কিছু, আমরা তো রিক্সা চালিয়ে খাই। আসেন কেরা রিক্সা চালিয়ে খান, বসেন।
আপনি যে রিক্সা চালায় এখানে আপনি ছোট দোকান করছেন, আপনি আপনি দিকে অবস্থা খারাপ, দেখি গরিব, বসেন আপনি। আপনি কেন গরিব? আপনি তো ডাক্তারের কাছে যান নাই। আপনার মাথা ব্যথা হয়েছে, ডাক্তারের কাছে গেছেন, মাইগ্রেন দিছে, ইন্ডেভার দিছে, প্রোপানল দিছে, তারপরে ফ্রিজিয়ান দিছে, ডেনজিট দিছে, তারপরে ফ্র্যাংজিট দিছে, স্টিমিটিল দিছে, বেকলো দিতে পারে, নিউরোবি দিছে বা মাইলেক্স দিছে, বা এগুলো ওষুধের নাম আর কি, এগুলো দিছে, মাথা একটু ঠান্ডা আছে, তাই তো? আপনি যে করি আপনার অবস্থা যে ভালো না, এখনো যে ভালো হইতেছে না, ওই ধরনের ডাক্তারের কাছে আপনি কি গেছেন দেখি? ওই ডাক্তারকে হাসপাতালে পাওয়া যাবে নাকি? ওই ডাক্তারকে অন্য জায়গার চেম্বারে কে পাওয়া যাবে না? ওই লাইনের ডাক্তারের কাছে যাইতে হবে। আপনার চোখের সমস্যা, গেলেন আপনি গ্যাস্ট্রো লিভারের কাছে, চোখ ভালো হইব নি? দরকার। আপনার কিডনির সমস্যা, যাবেন নেফ্রোলজিস্টের কাছে, আপনি গেলেন কার্ডিওলজিস্টের কাছে, কি হবে আপনার এটা? সে তো ওটার চিকিৎসা বুঝবে না। আপনি ডাক্তার মুবিন খানের কাছে যান, তারপরে অন্য জায়গায় যান যাদের হার্টের সমস্যা হয়েছে, আপনি ব্রেনের সময় নিউরো হইতে পারে, ইউরো আপনি নিউরো সায়েন্সের কাছে আপনি যান, ওখানে ওখানে যে আপনার চিকিৎসা হইতে পারে। এরপর দাঁত একটা বাঁকা হয়ে গেছে, দাঁত আমার বিষ ব্যথা, এখন আপনি গেলেন ওই হার্টের ডাক্তারের কাছে, সে কি দাঁতের চিকিৎসা বুঝবে? জোরে কন। আপনার সমস্যা, আপনার অসুবিধা, যেই ধরনের সমস্যা, যেই ধরনের অসুখ, ওই ধরনের অসুখের চিকিৎসার জন্য ওই ধরনের ডাক্তার দরকার আছে না নাই? এটা তো মানুষ ভুল করে ফেলে, এটা এটা ভুল করে। আপনি কেন গরিব, আপনি কেন অভাব, আপনি কেন সমস্যা, আপনি কেন ই, আপনি তো ডাক্তার চিনেন নাই, উল্টাপাল্টা ডাক্তার হওয়ার কারণে এই সমস্ত রয়েছে। আল্লাহ পাক কাউরে গরিব বানায় নেয়, কাউর অভাবী করে না, আল্লাহর সাথে কারোর সাথে কোনো শত্রুতা না। আপনাকে বুঝতে হবে রোগ কোথায়, কোন ধরনের ট্যাবলেট আপনাকে দিলে আপনার ঠিক হবে। যেরকম সুবহানাল্লাহ। ভাই আল্লাহ পাক বলেন, বান্দা যদি if you prosper in your life, যদি তোমার জীবনে সাফল্য অর্জিত অর্জন করতে চাও, আমি আল্লাহর জিকির করো। এটা সহজ কথা, করবেন কেমনে এটা খুব কঠিন জিনিস। জিকির কোনটা তা জানতে হবে, করবেন কেমনে তা জানতে হবে, কোন সময় করবেন তা জানতে হবে, নিয়ম কি পদ্ধতি কি সেটাও আপনাকে জানতে হবে। জিকির তো সবাই করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার, সুবহানাল্লাহ বলে তো সব হবে। সুবহানাল্লাহ একটা সাধনা, এটা এটা করার একটা নিয়ম আছে। নামাজ পড়লে আল্লাহ পাক খুশি হবেন, নামাজ পড়ার নিয়ম আছে। আপনি উঠবেন বসবেন, সূরা কারাত পড়বেন আপনার নামাজ, এটা তো হুজুররা শিখায়, শরীয়তের হুজুররা শিখায় এটা। তারপরে আর একটা আছে, ওটাও হাদিস শরীফ আছে, ওটা বানাই না কথা না, ওটা আমরা মানুষের বানিয়ে উল্টা পাল্টা শিরিক বেদাত আমরা কখনো শিখাই না, শিখাই না। পঁচিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়ে পড়াশোনা করে যাই না বুঝা পিরিগির লাইনে আমরা নামছি, যাই না বুঝা নামছি। নামাজ হলো দুই প্রকার, একটা হলো শরীয়তের নামাজ, আরেকটা হলো আধ্যাত্মিক জগতে হুজুর কলবে নামাজ, ওই নামাজ আল্লাহ কবুল করেন। কবুলিয়াতে সলাত, সেহাতে সলাত। শরীয়তে নামাজ সহি হওয়ার জন্য আহকাম আরকান তেরো ফরজ। নামাজ আল্লাহ পাকের দরবারে যাবে কিনা এটার জন্য আপনাকে স্থায়ী দিল, সুন্দর মন, ইল্লামান আতাল্লাহ বিকালবিন সালিম, খুশু খুজু, এটার সঙ্গে আপনাকে নামাজ পড়তে হবে। এবং একটা খেলা আপনাকে নামাজ পড়তে হবে। ওই খেলটা কি? ওই খেলা আজ পর্যন্ত তো তফসিল কোরআন মাহফিলে কোনো হুজুর তো কইয়া দেয় না, যে হুজুর কয়ে দেয় তার কাছে আপনি শিখে নেন, কাম হইতে পারে। উনি আবার যে হুজুর বলে দেবে উনি কি আবার ভুল বললো কিনা, উল্টা পাল্টা বললো কিনা তা জানার দরকার আছে না নাই? উল্টা বললেই যে আমি কোরআন হাদিসের বাইরে বলবেন আমি মানব, এটা তো নাও হতে পারে। অতএব কোন খেল আপনার নামাজে দাঁড়াইতে হবে, খেয়াল তাহলে আজকে থেকে শোনেন, হাদিস শরীফ আমি বাইর করে দিব। আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জমি হাদিস শরীফ ভুল বলে থাকি, মানিকগঞ্জ অনেক বড় বড় মৌলানা আলেম ওলামা আছে, বসুক আমার সাথে দিন তারিখ ঠিক করে, আমার ঠিক করে দিন, নাহলে হেরা ঠিক হয়ে যায়। তার মানে তুমি যখন নামাজে দাঁড়াবে, তুমি যখন ইবাদত বন্দী করবে, শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। হাসরের মধ্যে নামাজ হিসাবে আল্লাহ পাক নেবে। তুমি যখন নামাজে দাঁড়াবে, তুমি খেয়াল করবে যেন তুমি আল্লাহরে দেখাই সেজদা দাও, যেন যেন তুমি আল্লাহকে দেখে রুকু করে দেখে সেজদা দাও। যদি তা না হয় ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ তোমারে দেখেন। এই খেলে নামাজে দাঁড়াইয়া আহকাম আরকান তেরো ফরজ নিয়া খুশু খুশি স্থায়ী দিলের সাথে নামাজ আদায় করো, হয়তো নামাজ কবুল হইতে পারে। যেরকম সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওমর আমার জীবনের সমস্ত আমলগুলি যদি বরবাদ হয়ে যায়, আর যদি আমার জীবনের দুই রাকাত নামাজ যদি মহান মাবুদ কবুল করেন, আমি ওমর আমার হাসরের ময়দানে মাফের জন্য কাফি হইয়া যাবে। যেরকম সুবহানাল্লাহ। আমি আমার দুই রাকাত নামাজ যদি আল্লাহ কবুল করেন, এটি আমার মাফের জন্য কাফি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ভুল বললে আমাকে সবাই ধরবে। আমি সারা বাংলাদেশ ওয়াজ নসিহত বয়ান বক্তৃতা আলাপ আলোচনা করি। আমার যে মতবাদ, এই মতবাদ আমি কোরআন সুন্নাহর মতবাদ, বানানো কিছু না, এটাই মানুষকে আমি বলি। বলে প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ লোক একসাথে করছি তো, পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছে, হয়েই কিন্তু যাবে ইনশাআল্লাহ তাআলা। মানিকগঞ্জের মানুষ আরো যারা যারা আছে, আপামর জনসাধারণ যারা যারা আছে, বাংলা শিক্ষিত, আরবি শিক্ষিত, যে কোনো লাইনের মানুষ আপনারা হন না কেন, আমি সবার সাথে মত বিনিময় করি, আলাপ আলোচনা করি, আমার মানুষের খেদমত করি, আমি মানুষের কাজ করি। সারাদিনই রুগী দেখি, প্রেসক্রিপশন করার তালে আছে, রুগী দেওয়ার তালে আছে, টাকা টোকা নেই না, not a single drop ইয়ে ফার্দি, এটা কোনো টাকা পয়সা নেই না, এমনি ফ্রি চিকিৎসা মানুষকে আমি করি।
আমি চিকিৎসা করে টাকা না আমার জন্য অবৈধ, আমি কোনো ডাক্তার না, আমি কোনো ডাক্তার না। এই আমার জীবনের অভিজ্ঞতার আলো থেকে অনেক জিনিস আমি আবিষ্কার করছি। যেমন থাইরয়েডের একটা সমস্যা আছে, থাইরয়েড, হ্যাঁ, এসটিএসএস পরীক্ষা, সিরাম এসটিএসএস পরীক্ষা করলে পরে এটা থাইরয়েডের আপনার যে ইগুলো আছে এগুলা বেশ কম হয়, এটা টি থ্রি টি ফোর আছে, হরমোন যে মানে গ্রোথ হরমোনগুলি কমার কারণ বিষয় বৃত্তান্ত। এই থাইরয়েডের আর চিকিৎসা আমি করি বিনা টাকা, সুবহানাল্লাহ। বিনা টাকা চিকিৎসা হলে ভালো হইব না? আপনাকে জানতে হবে হরমোন সিক্রেশন কোন সময় হয়, এটা ফার্স্টে জানতে হবে। রাত জাগলে তাহলে পরে হাইপোথাইরয়েডিজম অথবা হাইপার থাইরয়েডিজম আপনার হয়ে যেতে পারে। এগারোটার পরে রাত জাগবেন না, এগারোটার মধ্যে অবশ্যই ঘুম আসতে হবে। তৈলাক্ত জিনিস খাবেন না, গরুর গোস্ত আপাতত খাওয়া কমাবেন। আর মেসাক সুন্নত, নিমের ডালা দিয়ে পাঁচ পাঁচ ওয়াক্ত মেসাক করবেন, নিমের ডালা দেয়। যখন নিমের ডালার তিতা কমে যায় তখন আর একটা নতুন মেসাক নেবেন, নিমের ডালা দেয় মেসাক আপনি করবেন, গেল। আর বিশ বার হাত এমনি করে উঠবেন বসবেন, বিশ বার সকালে, সন্ধ্যার সময় আবার বিশ বার হাত দুই হাত এমনি রেখে উঠবেন আবার বসবেন। এই ব্যায়ামটা করবেন, এই ব্যায়ামটা করবেন। আর দশ ফোঁটা করে কালিজিরার তেল খাবেন, ডাইন হাতে নিয়ে কালিজিরার তেল খাবেন। খালি পায়ে আধা ঘন্টা প্রতিদিন হাঁটবেন মাটির মধ্যে। আর আমেরিকান একটা ওষুধ আছে একটা, যেটা আপনারা আর্টিক্সি বলতে পারেন, আপনার ওমেগা থ্রি বলতে পারেন। ওমেগা থ্রি ডোজ আছে, কোনোটা ডোজ দুইটা, কোনোটা ডোজ হল একটা। তো সকাল বিকালে খাওয়ার সাথে খাবেন, ইনশাল্লাহ তাআলা ক্লিয়ার হয়ে যাবে। ওমেগা থ্রি কিনতে না পারেন, শুধু নিমের ডালাতে ম্যাসাজ করেন, আর দুই বেলা জিকির করেন, বিশ বেলা পড়েন, উইরা যাবো ইনশাল্লাহ তাআলা। যোগাযোগ করেন আপনারা আমার সাথে। এটা এটা তো আমি আবিষ্কার করছি, এটা এটা আমারই আবিষ্কার। এই আবিষ্কারে বহু মানুষ তাদের থাইরয়েড তাদের ভালো হয়ে গেছে, হুইলা গেছে এই পর্যন্ত। এখানে থাইরয়েড তো এখানে থাকে, থাইরয়েড গ্ল্যান্ড বলে, এখন নিচে হয়ে ভালো হয়ে গেছে। টাকা তো এক টাকাও নিয়ে নেই, আমি ফ্রি চিকিৎসা করছি তাদেরকে। এই খেদমত আমি করতেছি, মানুষের এই খেদমত করি, সবারই এই খেদমত করি, হুজুর হোক যাই হোক, স্কুল কলেজের হোক, কলেজের ইউনিভার্সিটির ছাত্র হইতাম, এই এর সব দিক দিয়ে আমি করতেছি। এটা মানুষদের সাথে সুসম্পর্ক রাখি, ভালো সম্পর্ক রাখি, মারামারি করি না, আমি কোনো পার্টি করি না।